আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. I'm Ayat from AYAT PRADISE. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনাদের সাথে আরেকটা সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। আমাকে সবসময় যারা সাপোর্ট করেন, লাইক করেন, পছন্দ করেন, তাদেরকে সবাইকে অনেক অনেক thanks এতটা সাপোর্ট করার জন্য, এতটা লাইক করার জন্য। যাই হোক, আপনাদের অনুপ্রেরণা হয়েই আমি ভিডিও বানানোর আর কি খুশি থেকে ভিডিও বানাই। যাই হোক, তো আমাকে যারা লাইক করেন, সাপোর্ট করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ব্লগটা অনেক স্পেশাল আমার কাছে, অনেক অনেক স্পেশাল। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। অনেক স্পেশাল অ্যাকচুয়ালি এর জন্য বলতেছি যে এই ব্লগটার সাথে অনেক স্মৃতি আর কি জড়িয়ে আছে। এর জন্য ওই যে বলে না, যায় দিন ভালো আসে দিন খারাপ, এমন একটা কথা আছে। যাই হোক, তো এই ব্লগটা স্পেশাল এই কারণে যে অ্যাকচুয়ালি অনেক দিন পরে আমার ex স্টুডেন্টের সাথে আর কি আমি দেখা করতে গিয়েছিলাম, যাকে আমি একদম ছোট থাকতে পড়িয়েছিলাম। তো তার অ্যাকচুয়ালি হঠাৎ করে সে গান শিখবে, তার গিটার কেনার শখ হয়েছে। তো আমাকে ফোন দিয়ে বলছিল, ম্যাম তুমি তো গিটারের ব্যাপারে অনেক কিছু জানো, তোমার উনিও জানে, যাই হোক এর জন্য আমাকে একটা প্লিজ পছন্দ করে একটা গিটার কিনে দাও। তো আর কি সেদিন একটু সময়, আমি এভাবে অনেক ব্যস্ত থাকি, আমার ফেসের দিকে কেউ যাবেন না, আমার খুবই জ্বর ছিল, মুখে জ্বর ঠোসা উঠে একদমই খারাপ অবস্থা ছিল। তারপর কোনো রকমভাবে বেরিয়ে গিয়েছিলাম। তো আগে গিয়েছিলাম অ্যাকচুয়ালি আমার বাসা মোহাম্মদপুর, মোহাম্মদপুর থেকে আগে ফার্মগেটে চলে গিয়েছিলাম। দেন আমার উনি একটু বাইরে গিয়েছিল, তো ওনাকে নিয়ে একদম চলে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি গিটারের ব্যাপারে উনিই জানে, আমি তেমন একটা কিছুই জানি না। তো তাকে নিয়ে আর কি চলে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি সেই গিটারটা যেন ভালো দেখে একটা গিটার কিনে দিতে পারে আমার স্টুডেন্টকে। তো আমার স্টুডেন্ট অ্যাকচুয়ালি আমি যখন প্রায় অনার্সে ফার্স্ট ইয়ারে পড়ি, তো আমার এই স্টুডেন্টকে আমি ক্লাস 2 থেকে প্রায় 4 পর্যন্ত পড়িয়েছিলাম, প্রায় 2 বছর। 2 বছর পড়িয়েছিলাম। তার সাথে আমার অনেকটাই আর কি অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর আমার সব স্টুডেন্টকে আমি অনেক অনেক, আমার প্রায় সময় মনে পড়ে তাদের কথা। তো অনেক দিন পরে তার সাথে দেখা করতে গিয়েছিলাম, খুবই এক্সাইটেড ছিলাম, অনেক ভালো লাগা কাজ করছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সেদিনের দিনটাও অনেক ভালো কেটেছে। তো আমরা চলে গিয়েছিলাম বসুন্ধরা। তো ফার্স্টে ভেবেছিলাম যে সায়েন্স ল্যাবের ওদিকে চলে যাব, তো ভাবলাম যে ওইখানে গিটারের কোয়ালিটি একদম ভালো হয় না। এই তো তার সাথে দেখা হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার ex স্টুডেন্ট আর কি, অনেক প্রিটি, অনেক সুন্দর, অনেক লক্ষ্মী একটা মেয়ে। তাকে সে ছোটোবেলা আরও লক্ষ্মী ছিল, এখন তো বড় হয়েছে, আরও সুন্দর হয়েছে। যাই হোক, মাশাল্লাহ মাশাল্লাহ, তাকে আল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখুক, তাকে নেক হায়াত দান করুক, তাকে সব কিছুতে সফলতা দেখ, আমি সবসময় দোয়া করি। তো সেদিন এত আর কি আমার ভালো লাগা কাজ করেছিল, তাকে এতদিন পরে দেখেছি। এরপরে ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ আপনাদের জন্য ধারণ করে রেখেছিলাম যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো সেদিন চলে গিয়েছিলাম বসুন্ধরায়, আর হচ্ছে গিয়ে বসুন্ধরা চলে গিয়েছিলাম। বললাম না, অ্যাকচুয়ালি প্রথমে প্ল্যান ছিল সায়েন্স ল্যাবের ওদিকে যাবো, তো ভাবলাম যে ওইখানে গিটার ভালো পাওয়া যায় না, এর চাইতে বেটার বসুন্ধরাই হবে। তো বসুন্ধরা চলে গিয়েছিলাম। বসুন্ধরা তো আমরা অ্যাজ ইউজুয়াল সবাই চিনি কোথায় বসুন্ধরা। যাই হোক, বসুন্ধরা মিউজিক ওয়ার্ল্ডে চলে গিয়েছিলাম। এর আগেও আমার উনি এখান থেকে গিটার কিনেছিল, এই যে মিউজিক ওয়ার্ল্ড। তো মিউজিক ওয়ার্ল্ডে এখানে হচ্ছে গিয়ে গিটারের দাম প্রায় 12,000 থেকে শুরু হয়, সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আমি যেটা বুঝলাম আর কি। এর আগেও এরকম কস্টিংয়ের ছিল। যদি আপনি একটু ভালো মানের গিটার নিতে চান, এখানের গিটার বলবো আমি সবচেয়ে বেস্ট ভালো, কারণ আমার আর কি উনি এর আগেও 2-3টা গিটার কিনেছিল, এখান থেকে কিনেছিল। আর অনেক লং লাস্টিং হয়, প্লাস গিটারের সব কিছুই ভালো থাকে, অনেক দিন পর্যন্ত আপনি সেটা ইয়ে করতে পারবেন। আর তারা হচ্ছে গিয়া মেবি এক বছরের আর কি সার্ভিসিং ইয়াও ফ্রি দেয় মেবি। যাই হোক, এরপরে এই যে তার গিটার নেওয়া হয়ে গিয়েছিল, সে কালো গিটারটা পছন্দ করেছিল। তো আমার তো এটার মধ্যে ঢুকে মনে চাচ্ছিল, আরে আমি এত গান গাই, গিটার বাজা কেন কেন শিখলাম না। আমি কিন্তু গিটার বাজাতে পারি না, যদিও এক এক সময় গিটারের প্রতি খুবই ফ্যাসিনেশন ছিল, তারপরে হচ্ছে গিয়ে গিটার শেখা কোনো সময় হয় নাই, ওই সময় ছিল না, পড়াশোনার চাপে একদমই দুমড়ে মুচড়ে পড়াশোনাই করতে হয়েছে। আর এজন্য আর কি আর শেখা হয়নি। যতটুকু শিখেছিলাম গান শিখেছিলাম ছোটোবেলা থেকে। যাই হোক, ওই কথা বাদ দেই। তো এই হচ্ছে গিয়ে কথা। তারপরে হচ্ছে গিয়ে আমাদের ওই কালো গিটারটাই ফাইনাল হয়ে যায়। তো ওই গিটারে অ্যাকচুয়ালি সব কিছু দেখছিল, তারা চেক করছিল যে গিটারে সব কিছু ঠিক আছে কি না। তো সময়গুলো এত দ্রুত যাচ্ছিল, আমার স্টুডেন্টটা খুবই খুশি গিটার কিনতে পেরে। তো মানে সময় এত তাড়াতাড়ি যাচ্ছিলো, মানে কী বলবো, আমার উনি আবার চেক চেক করে দেখছিল না, অ্যাকচুয়ালি ওনাকে নিয়ে গিটার কেনা, স্পেশালি উনি সব কিছু গিটারের ব্যাপারে জানা, আমি তেমন অ্যাকচুয়ালি নলেজ নাই আমার গিটারের ব্যাপারে। যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে তার গিটার কেনা হয়ে গিয়েছে, সে তো মহা খুশি। এই যে দেখেন সে কী খুশি, সে পোজ দিচ্ছিল, গিটার ছবি তুলছিল। আমি বলছিলাম যে দাও একটা ছবি তুলে দিই, তো হচ্ছে গিয়ে সে ছবি টবি তুলছিল। যাই হোক, এত সময়টা ভালো যাচ্ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে এখন হচ্ছে গিয়ে শেষ সময় পালা। তো ভাবলাম যে শুধু দুপুরবেলা বের হয়ে গিয়েছিলাম, লাঞ্চ টাঞ্চ কিছু করিনি। তো হচ্ছে কি আপু অফার করলো যে চলো তোমাদের আজকে লাঞ্চ করে। তো যাই হোক, একটা ইয়া থেকে তো চলে গিয়েছিলাম আটতলা। জানেন তো আটতলায় এখানে সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে গিয়ে আটতলা হচ্ছে গিয়ে খানা খাজানার, যাই হোক সবাই জানেন যে এখানে খাবারের আর কি সব আইটেম পাওয়া যায় বসুন্ধরা আটতলায়। তো আমরা চলে গিয়েছিলাম আটতলায়। আর যে আপু অনেক বলতে অনেক ফোর্স করতেছিল যে একটা লাঞ্চ আইটেম নাও, লাঞ্চ আইটেম নাও। তো আমি নিয়েছিলাম একটা লাঞ্চ আইটেম, আর ওনারা হালকা পাতলা খেয়েছিল, আমার উনি কফি নিয়েছিল, আর এরপরে জুস টুসও অর্ডার দেওয়া হয়েছিল। তো এই তো আর কি আমরা আর কি বসে পড়েছিলাম। এখানে খাবার হতে প্রায় 30 মিনিটসের মতো বা 20 মিনিটের মতো সময় লাগে, তো একটু অপেক্ষা করতে হয় খাবারের জন্য।
তো এই তো আমরা বসে বসে গল্প করেছিলাম, সময় এত দ্রুত চলে যাচ্ছিলো আর আমি আফসোস করছিলাম আরে এই সময়টা হয়তো বা আর কখনোই ফিরে পাবো না। তো যাই হোক আর কি, হ্যাঁ, কী বলবো, সময়ের সাথে তো কাউরই আর কি ইয়া নাই, তো সময় তো চলেই যাবে আর স্মৃতিগুলো অ্যাকচুয়ালি মনে থেকে যাবে। তো সময় তো আর কখনোই ফিরে আসে না, তো সময়ের মতো সময় চলে যায়। যাই হোক, তো আর কি খুবই মজা করতেছিলাম আর গল্প করতেছিলাম। এরপরে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেল, পরে হচ্ছে গিয়ে খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। তো বসুন্ধরার সব খাবারই মোটামুটি ভালো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে একদম 20 মিনিট পর আমরা উঠে গিয়েছিলাম গল্প করে। এখন তো অ্যাকচুয়ালি চলে যাব। তো এই তো চলে যাওয়ার আগে আমি ভুলে গিয়েছিলাম কিছু ছবি ক্লিক করব, একদমই ভুলে গিয়েছিলাম ছবি ক্লিক করার জন্য, যাই হোক মনে ছিল না। তো আমরা লিফটে উঠে গিয়েছিলাম, লিফটে দেখেন কি পরিমাণ মানুষ ভাই, লিফট খালি পাওয়া যায় না। তো আমার কাছে ওয়ান অফ the best একটা মার্কেট লাগে বসুন্ধরা। আমরা প্রায় সময় আড্ডা দিতে আসলাম ফ্রেন্ডরা মিলে, ঘুরতে ঘুরতে এসে। অ্যাকচুয়ালি এখন মোটামুটি যাওয়া হয় না, আগে যেখানে মাসের মধ্যে 6-7 বার যাওয়া হতো, এখন মনে হয় 6 মাসের মধ্যেও 3-4 বার যাওয়া হয় না। তো অ্যাকচুয়ালি যাওয়ার পালা, আলহামদুলিল্লাহ সেদিন অনেক এনজয় করেছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি জানি না আবার লাস্ট কবে দেখা হবে আমাদের, আবার কবে দেখা হবে আর কি আমাদের, যাই হোক। এরপরে তাকে গিটার টিটার কিনে দিয়ে সে বাসায় চলে যাবে, তাদের বাসা অ্যাকচুয়ালি মগবাজারের দিকে, তারা মগবাজারে চলে যাবে, আমরা মোহাম্মদপুরে চলে আসবো। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদের ব্লগটা সবার পছন্দ হয়েছে। এরপরে অ্যাকচুয়ালি রওনা দিচ্ছিলাম, অনেক রাত হয়ে গিয়েছিলো, প্রায় 9টা বেজে গিয়েছিলো। তো আশা করি সবাই আপনাদের ব্লগটা পছন্দ হবে। তো আজকের জন্য এতটুকুই। Thank you so much watching for my video. আশা করি আপনাদের সবার ভালো লাগবে আর সবাই সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।